আমি অসুস্থ, আমার যত খরচ, আমার সংসারের যত খরচ, আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
আরশ খানের সেই অভ্যাস হবে নষ্ট করেছে তার ফুসফুস।
একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে স্মোক করি।
এবার আরশ খান তিনি আর বাঁচবেন না, তার ফুসফুসের 70 ভাগই নষ্ট হয়ে গেছে। যখন তিনি তার ফ্যান ফলোয়ারদেরকে এটা জানালেন তখন তিনি কান্নায় ভেঙে পড়ছিলেন। কিন্তু তার এই কষ্টর পিছনে কোন রহস্য, তার মা কান্দে কান্দে যে কথাগুলো বলছিল।
সুস্থ, আমার যত খরচ, আমার সংসারের যত খরচ, আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না। ছেলে কোনো অন্যায় করেনি, উপরে একজন আছে সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন। তা আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত, আমার ছেলে আমার মেয়ে এই এখন যে ডিজিটাল যুগ, এই যুগে এসে যে আমার ছেলে মেয়ে আমার এতটা কেয়ার করে, আমি জানি না যে আমি কোন ভালো কাজটা করছিলাম।
কিন্তু যখন আরশ খানকে জিজ্ঞাসা করা হলো তিনি কেন এই নেশার মধ্যে অভ্যস্ত হয়ে গেলেন, তখন তিনি এক ইন্টারভিউ সাংবাদিকদেরকে বলেন যে আমি তার জন্য এই নেশায় অ্যাডিক্ট হয়ে গেছিলাম, কিন্তু আমি এখন এটাকে ছাড়তে পারছি না, আর এটা আমার ফুসফুসের প্রায় 70 ভাগই নষ্ট করে দিয়েছে।
কিছুদিন আগে আমার এই ক্যারিয়ার নামক তরি প্রায় ডুবেই যেত, যে কোনো একটা সিন্ডিকেটে পড়ে গিয়েছিলাম, যেখানে আমার পূর্বের কোনো একজন সহশিল্পী যার সাথে প্রচুর কাজ হতো সেও যুক্ত হয়ে গিয়েছিল। হঠাৎ করে দেখি back to back project pack up হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো টেনশনে পড়ে গেলাম। মাসে 3টা প্রজেক্টও প্যাক আপ হয়েছে, এখন কাজই করি কম। 3টা প্রজেক্ট প্যাক আপ হওয়ার পরে চিন্তা করলাম যে এই যদি শুরু হয় বাসা ভাড়া দিব নাকি কি করব, মাথা কাজ করছিল না। ওই সময়টাতে একদম ধরেন বটগাছের মতো তিশাকে পেয়েছি আমি। তিশা একদমই স্ট্রংভাবে দাঁড়িয়েছিল আমার পাশে। কথাগুলো আমি জানি না বলা ঠিক হবে কিনা।
তিনি আরও বলেন, আমি যখন বড় বড় শুটিং, বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করতাম, তখন সেসব থেকে যখন আমি ফেল করতাম তখন আমার মাথায় এই নেশা আরও চলে আসে। তারপর থেকে আমি খুব বড়োভাবে অ্যাডিক্ট হয়ে গেছিলাম। কিন্তু আমি এইসব নিয়ে অনেক বড় বড় পোস্টও করেছিলাম, সেই সব পোস্টগুলো এখনও আমার ফ্যান ফলোয়ারদের চোখের মধ্যেই আছে। আর এক ইন্টারভিউতে যখন আরশ খানকে জিজ্ঞাসা করা হয় তিনি কেন এই নেশার মধ্যে অভ্যস্ত হয়ে গেলেন, তখন তিনি বলেন, এটা এমন একটা আমি অভ্যস্ত হয়ে গেছি যে আমি প্রত্যেক ঘন্টায় প্রত্যেক মিনিটে এটাকে চাই, এটাকে ছাড়া আমি থাকতে পারি না। তখন সাংবাদিকদের সামনে তিনি একেবারে খোলাখুলি এই কথা বলেন এবং আরও বলেন যে এই কথা কেউ মনে নেবেন না।
একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে স্মোক করি আমি, এই একটা জায়গায় একটু বাজেভাবে ট্র্যাপড এখনো, বাট আল্লাহ যদি হেদায়েত করেন হয়তো বা কখনো ছুটে আসতে পারবো। বাট আমি তারপরেও বলবো যে এটা এমন একটা অভ্যাস যেটা আমি প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক মিনিটে চাই বদলে যাক। সো কখনো আমাকে কোথাও কোনো ভিডিওতে, কোনো ক্লিপে কোথাও স্মোক করতে দেখে প্লিজ কেউ ইন্সপায়ার হবেন না।
এই আরশ খান ছোটবেলা থেকে কিভাবে তার সংসারের দায়িত্ব নিয়েছিলেন এবং কিভাবে তার ফ্যামিলিকে তিনি বড় করেছিলেন, তার সমস্ত একেবারে জীবন কাহিনী জানবো একেবারে তার ভালোবাসা পর্যন্ত। চলুন সেসব ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
১৬ বছর বয়স থেকেই আমার আরশ সংসারের হাল ধরেছে। মা ও বোনের সমস্ত দায়িত্ব কিশোর বয়সেই নিজের কাঁধে তুলে নিয়েছিল সে। ছোট্ট সে আরশ আজ আর ছোট্ট নেই। তার ১৯ বছরের পথ চলা শেষ, পা দিয়েছে বিষের দোরগোড়ায়। কিন্তু আজ আমার বুক ভেঙে যায় এই ভেবে যে এই মুহূর্তে আমার ছেলের ফুসফুসে ইনফেকশন ধরা পড়েছে। বন্ধু বান্ধবের প্রভাবে স্কুল জীবন থেকেই সে সিগারেট ধরেছিল হাতে। বারবার তাকে নিষেধ করেছি, বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু ছাড়তে পারিনি। ফলে ধীরে ধীরে অভ্যাসটা পরিণত হয়েছে ভয়াবহ আসক্তিতে।
বলছে তুমি জীবনে অনেক কষ্ট করছো।
চিকিৎসকের ভাষ্য, গত ১৯ বছরে তার ফুসফুসের যে ক্ষতি হওয়ার কথা ছিল তার ৩ গুণ ক্ষতি হয়ে গিয়েছে মাত্র গত ৬ মাসে। এই খবর শুনে আমি ভেঙে পড়েছি। আমি একজন মা, আমার বুকের ধন, আমার একমাত্র ভরসা আরশ খান। আজ আমি আপনাদের সবার কাছে, তার ভক্ত অনুরাগীদের কাছে শুধু একটি অনুরোধই করছি, আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে আবারও আগের মতো সুস্থ হয়ে যায়।
যে ছেলে মা বোনের এই বয়সে দায়িত্ব নেয়।
কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন আরশ খানের মা নীলা চৌধুরী। জানা গিয়েছে, নীলা চৌধুরী একজন সিঙ্গেল মাদার হিসেবে এক ছেলে ও এক মেয়েকে অকল্পনীয় কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে বড় করে তুলেছেন। জীবনের প্রতিটি ধাপে সন্তানের মুখে হাসি ফোটাতে তিনি লড়াই করেছেন একা হাতে। আরশও সেই ত্যাগ তিতিক্ষা অনুভব করে মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। তার কাছে মাই সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় শক্তি। নীলা চৌধুরী চোখ মুছতে মুছতে বলেন, আমি অসুস্থ বলে আমার ছেলে আরশ আমাকে কোনো কাজ করতে দিত না। সবসময় বলতো, তুমি এখন বসে থাকবা, আমি কামাই করব, আর তোমার যে শখ আহ্লাদগুলো বাকি আছে সেগুলো বসে বসে পূরণ করবা। যে ছেলে মাত্র ১৬ বছর বয়স থেকেই সংসারের হাল নিজের কাঁধে তুলে নেয়, মা এবং বোনের প্রয়োজন মেটাতে সঙ্গে সঙ্গে ছুটে আসে, সেই সন্তানের জন্য আমার একটাই দোয়া, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘায়ু দান করেন। আমি আমার সন্তানকে পৃথিবীর সবকিছুর চেয়েও বেশি ভালোবাসি। এর আগে নিজের ফুসফুসের ইনফেকশনের কথা জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ এক পোস্ট দেন আরশ খান। সেখানে তিনি লিখেন, স্কুল জীবনে শুধু বন্ধুদের সামনে সিগারেট খাওয়া শুরু করেছিলাম, এখন ১৯ বছর শেষ, আর আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। যে বিষয়টা একসময় ফ্লেক্স ছিল সেটা অভ্যাসে পরিণত হয়েছে। সিগারেট ছাড়তে চেয়ে ধরলাম ভ্যাপ, কিন্তু গত ১৯ বছরে আমার ফুসফুসের যা ১২টা বাজবার কথা ছিল তার ৩ গুণ বাজল মাত্র গত ৬ মাসে।
বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স পৃথিবীতে আর কিছু নাই। তোমরা যারা সম্প্রতি ধূমপানের পথে হাঁটার কথা ভাবছো, অনুরোধ করছি এই আসক্তি থেকে দূরে থাকো। মনে রেখো, ধূমপায়ী কেউ ধূমপান ছাড়লে যদি বড় কোনো ক্ষত না থাকে তবে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে কমপক্ষে 9 মাস। তবুও এমন কিছু ক্ষতি থেকে যায় যা কোনোদিনও পূরণ হয় না। আর ভ্যাপের দ্বারা ফুসফুসে যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধ নেই। জীবনের বাকি সময়ের জন্য ওই অংশ চিরদিনের মতো অকেজো হয়ে যায়। তবে প্রিয় তারকার এমন অসুস্থতার খবরে যখন নেটিজেনরা শঙ্কিত, তখন আবারও নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরও একটি পোস্ট দেন আরশ খান। সেখানে তিনি লিখেন, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেওয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, দয়া করে এমনটা করবেন না। আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থাতেই থাকুক না কেন, জোর করে যদি আমাকে পৃথিবী থেকে সরিয়ে না দেওয়া হয় তবে আমি কোথাও যাচ্ছি না ইনশাআল্লাহ।
ফ্লেক্স করতে গিয়ে শুরু হয়েছিল সিগারেট। আরশ খানের সেই অভ্যাস এখন ভক্তদের কাঁপাচ্ছে। জনপ্রিয় অভিনেতা হঠাৎ ফেসবুকে জানালেন, ভেপ সিগারেটের চেয়েও ভয়াবহভাবে নষ্ট করেছে তার ফুসফুস। ভক্তরা শঙ্কায় ভেবেছিলেন তিনি গুরুতর অসুস্থ, কিন্তু শেষমেশ আরো স্বস্তি দিয়ে জানালেন তিনি সুস্থ, আর এই সতর্কবার্তাটি শুধু তরুণদের জন্য। ছোট পর্দার আলোচিত অভিনেতা আরশ খান বরাবরই অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব। নাটক, টেলিফিল্ম কিংবা বিজ্ঞাপনে অভিনয় করে যেমন তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তেমনি ফেসবুকে পোস্টে সমসাময়িক নানা বিষয়ে নিজের ভাবনা প্রকাশ করেও শিরোনামে এসেছেন একাধিকবার। এবার নিজের ব্যক্তিজীবনের এক ভয়াবহ অভ্যাস নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন তিনি। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরশ খান জানান, স্কুল জীবনে বন্ধুদের সঙ্গে ফ্লেক্স করতে গিয়ে তিনি ধূমপানের অভ্যাসে জড়িয়ে পড়েন। সেই অভ্যাস দীর্ঘ ১৯ বছর ধরে চলছে। তার ভাষায় ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। সিগারেটে ছাড়ার জন্য ধরলাম ভেপ, কিন্তু গত ১৯ বছরে ফুসফুসে যা ১২টা বেজেছিল তা ৩ গুণ বেঁচেছে গত ৬ মাসে। অভিনেতার এই স্বীকারোক্তি নিঃসন্দেহে ধূমপান ও ভেপে আসক্ত তরুণদের জন্য বড় এক সতর্কবার্তা। কারণ সিগারেটকে ছেড়ে ভেপ ধরেছিলেন তিনি, কিন্তু এখন বুঝছেন ভেপের ক্ষতি আরো ভয়াবহ। আরশ লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছু নাই। তিনি আরো জানান, ধূমপায়ী ব্যক্তি যদি বড় কোনো ক্ষতি ছাড়া ধূমপান ছাড়তে পারেন তবে ফুসফুস স্বাভাবিক হতে অন্তত ৬ মাস সময় লাগে। তবে কিছু ক্ষতি এমন হয় যা আর কোনোদিন পূর্ণভাবে সেরে ওঠে না।
সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, ভেপিংয়ের কারণে ফুসফুসে যে ক্ষতি হয় তা একেবারেই অপ্রতিরোধ্য। এর কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধও নেই। সারা জীবনের জন্য ফুসফুসের একটি অংশ অকেজো হয়ে যায়। তাই সতর্ক বার্তা দিয়ে তিনি লিখেছেন, সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। তবে তার এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজবও ছড়িয়ে পড়ে। অনেকেই ধরে নেন তিনি হয়তো গুরুতর অসুস্থ বা আইসিইউতে ভর্তি আছেন। সেই গুজব থামাতেই আরেকটি পোস্ট দিয়ে ভক্তদের আশ্বস্ত করেন আরশ খান। সেখানে তিনি লেখেন, আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউতে পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান, এমনটা করবেন না। এছাড়া তিনি আরও উল্লেখ করেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না, ইনশাল্লাহ। তারই রসিকতাপূর্ণ মন্তব্য ভক্তদের মনে স্বস্তি ফিরিয়েছে। আরশ আরও জানান, তিনি আগের নম্বরে যোগাযোগযোগ্য আছেন। কোনো সংবাদ প্রকাশের আগে তথ্য যাচাইয়ের আহ্বানও জানিয়েছেন সাংবাদিকদের। তার ভাষায়, ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিস কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে। অভিনয় শুরু থেকেই আরশ খান তরুণ দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। তার অনন্য সংলাপ বলার ভঙ্গি, ব্যতিক্রমী চরিত্র বাছাই এবং অভিনয়ের সহজাত ছোঁয়ায় তিনি আলাদা পরিচিতি পেয়েছেন। ছোট পর্দায় সাফল্য কুড়ানোর পাশাপাশি বড় পর্দায় তাকে দেখা গেছে শাকিব খানের প্রিয়তমা সিনেমায়। তবে এবার তিনি অভিনয় নয়, নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে তরুণদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, ধূমপান বা ভেপের ফাঁদে যেন কেউ না জড়ায়, কারণ এই অভ্যাস শুধু ফুসফুস নয়, পুরো জীবনকেই অকেজো করে দিতে পারে। শেষ পর্যন্ত আরশ খানের বার্তা খুবই স্পষ্ট, সুস্থ থাকা ছাড়া আর কোনো ফ্লেক্স নেই। তাই যেসব তরুণ ভাবছেন ধূমপান শুরু করবেন কিংবা সিগারেট ছাড়ার নামে ভেপকে বিকল্প বানাবেন, তাদের জন্য এই অভিজ্ঞতা এক বাস্তব সতর্কবার্তা। তার ভাষায়, ভাবিয়া করিও কাজ, আমার মতন করিয়া ভাবিও না।
বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনারা আরশ খানের সম্পূর্ণ জীবন কাহিনী জানতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং তার জন্য অবশ্যই দোয়া করবেন, যেহেতু এক মুসলমান আরেক মুসলমানের ভাই হয়ে থাকে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।